SIR নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করছি, ভয় পাবেন না। কেন বলছি ভয় পাবেন না? আপনারা আমায় এক বাক্যে উত্তর দেবেন, আপনাদের দাদুরা কি বাংলাদেশি? আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে? তাহলে আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে, নামের বানান ভুল।
হ্যাঁ, ঠিক।
মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
এই হচ্ছে আমাদের দুর্ভাগ্য, এটাকে ঠিক করতে হবে। আমরা ভারতীয়, আমার দাদু দেশকে স্বাধীন করতে গিয়ে লড়াই করেছে আমাদের দাদুর সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। সুতরাং আমরা ভয় পাবো না। 2012-2 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, মাথায় রেখে দেবেন। বিজেপি এটা নিয়ে বলবে মুসলমানদের তাড়াবো, বিজেপি বলবে আমাকে হিন্দুরা ভোট দাও, আর তৃণমূল বলবে মুসলমানদের রেখে দেবো, মুসলমানরা আমাকে ভোট দাও। মানে একটা পুরো খেলা এরা খেলছে। আমি আপনাদের বলি, 2002 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, তখন পশ্চিমবাংলায় 28 লক্ষ নাম বাদ পড়েছিল। কত? 28 লক্ষ নাম বাদ পড়েছিল। কই হই হই হয়েছিল বাপের বয়সী যারা, বলুন তো? কোনো উচ্চবাচ্য হয়েছিল? তখন সিপিএম ক্ষমতায় ছিল, বিরোধিতা তৃণমূল ছিল, হই হই করেছিল বলুন? তাহলে আজকে হচ্ছে কেন? এটা কি আছে? যারা অবৈধ ভোটার, আপনার ভাঙড়েও বাড়ি, আপনার নিউ টাউনে বাড়ি উঠে গেছেন, আপনি এখানেও ভোটার কার্ড করেছেন, নিউ টাউনে করেছেন, একটা ভাই কাটতে হবে তো। আপনি এখানেও থাকেন, দিল্লিতেও যখন যে থাকছেন, তাহলে একটা ভাই কাটতে হবে তো। আপনার দাদু কবে মারা গেছে, আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, ভোটার লিস্টে নাম উঠে আছে, ভাই ওটা কাটতে হবে, ওটা তো অবৈধ ভোটার। তার জন্য আমরা সহযোগিতা করব। তবে হ্যাঁ, আমার পাড়ার যদি কারো একজনের নামের ভোটার নাম থাকে, বৈধ নাগরিকের যদি নাম কেটে দেয়, ঠিক যেমন সহযোগিতা ইসিআই কে করব বলছি, ঠিক অতটা ইসিআই কে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। যদি আমার কোনো মায়ের নাম কেটে দিয়েছে ভোটার লিস্ট থেকে, তাহলে আমরা তার জন্য লড়াই করব, ওর ডকুমেন্টস নেবো, লড়াই হবে। কারণ বৈধ নাগরিক। আর যদি এ পাড়ায় অবৈধ না ভোটার কেউ ঢুকে থাকে, মরে গেছে, দু জায়গায় থাকে, আমরা তাকে ধরিয়ে দেবো অফিসারকে যে ওইটা অবৈধ ভোটার, প্রয়োজন।